অভিনব উপায়ে এই রেসিপিটা তৈরি হবে মাত্র 5 মিনিটে। গ্যাসের চুলায় ঠিক এভাবেই দুইটা মিষ্টি আলু বসিয়ে দেন, দেখতেই পাবেন ও সেই মজাদার রেসিপি তৈরি হয়েছে। আসসালামু আলাইকুম, SN Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। একেবারে সহজ উপায়ে আজকে একটা রেসিপি তৈরি করব, সময় লাগবে মাত্র 5 মিনিট। বলেন দেখি 5 মিনিটে যদি এরকম একটা রেসিপি তৈরি হয় তবে কেন করব না? একেবারে সবাই করবেন আজকের রেসিপি দেখার পরে। নর্মালি আমরা যারা শহরে থাকি, শহরে কোনো লালকির চুলা নেই, সবাই গ্যাসের চুলা ব্যবহার করে থাকি, ইলেকট্রিক চুলা ব্যবহার করি, ওভেন ব্যবহার করি। কিন্তু আমরা সেই আগুনে পোড়া সেই রেসিপি কিভাবে করব সেটাই কিন্তু আজকে দেখাচ্ছি। বাজার থেকে একদম মিষ্টি আলু কিনে নিয়ে আসলাম, ভালো করে ধুয়ে এটাকে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে উপর থেকে একটু লবণ আর পানি, একটু হালকা তেল মিশিয়ে একদম চুলার উপর বসিয়ে দিয়েছি। লালকির চুলার রান্না বলতে পারি, চুলার যেটা কাঁচা চুলা বলি, মাটির চুলার রান্না সবাই অনেক বেশি আমরা পছন্দ করি, বাট এটা আমরা শহরে যারা থাকি তারা আমরা এটা পাই না। আজকে কিন্তু সেই মহা কৌশল আমি নিয়ে আসলাম। মিষ্টি আলু যারা পোড়া দিয়ে খেতে ভালোবাসেন, পুড়ে খেতে ভালোবাসেন, এরকম পোড়া পোড়া স্মেল নিয়ে খেতে ভালোবাসেন, একদম ঠিক সেই রকম হবে। দেখতে পেয়েছেন কত মোটকা মোটকা বড় বড় দেখি দুটো আলু নিয়েছি, আর দুটো আলুকে গ্যাসের চুলাটা মিডিয়াম আঁচে রেখেছি। আলুটার গায়ে একটু তেল আর লবণ মিশিয়ে সুন্দর করে চুলায় বসিয়ে এটাকে উল্টে পাল্টে আমি একদম দেখতে পাবেন সর্বশেষে কত মজার রেসিপি হয়। সবসময় চেষ্টা করি সহজ কিছু রেসিপি তৈরি করার, যাতে সবাই এটা করতে পারে, দেখার পরে সবার উপকারে আসি। আজকে কিন্তু সেটাই নিজের মন থেকে করে ফেলেছি। বলেন দেখি, এই জিনিসটা কিন্তু হতে হতে 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। প্রায় 3 মিনিটের মধ্যে এরকম হয়েছে কালারটা। একদম ঠিক এরকম করে ধরে উল্টে পাল্টে এটাকে ঘন ঘন করে প্রথমে স্টাডিতে উল্টাতে হবে, তারপরে একটু কিছুক্ষণ পরে 2 মিনিট 1 মিনিট পর পরে করে একটু উল্টিয়ে দিলে চারপাশে একেবারে সুন্দর করে হয়ে যাবে। মিষ্টি আলু সেদ্ধ হতে সময় লাগে মাত্র 5 মিনিট। দেখতেই পেয়েছেন সর্বশেষে ফাইনাল লুক হচ্ছে এটা, একেবারে সুন্দর করে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি এখন এটাকে ধুয়ে নিয়েছি যাতে করে উপর থেকে যেই পোড়া পোড়া গন্ধ এটা যেন না থাকে। বলেন দেখি, ঢাকার শহরে বসে যদি মাটির চুলার খাবার তৈরি হয়, বলেন কেমন হয়? ও, আমি কিন্তু আজকে সেই মজা করে এটা খাবো। সর্বশেষে সিলে আমি ফিরে আসছি। উপর থেকে এই অংশটুকু, এটা হলো চামড়া। আমি কিন্তু সিলি নেই আলুটাকে, আপনারা দেখতে পেয়েছেন। আলুটাকে না সিলে দিবেন, তাতে করে উপরে চামড়াটুকু পুড়ে যাবে, ভিতরের আলুটা একেবারে সুন্দর সেদ্ধ হয়ে এইরকম মজার পানি শুকিয়ে ওফ সেই মিষ্টি আলু মিষ্টির মতো হবে।
আমরা যারা মিষ্টি আলু খেতে পছন্দ করি তাদের জন্য কিন্তু আজকে এই মজার রেসিপিটা। আর এই মিষ্টি আলুতে অনেক বেশি পুষ্টিগুণ থাকে, বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাইকে খাওয়াতে পারেন। আমিও কিন্তু আমার বাসায় সবাইকে খাওয়ানোর চেষ্টা করি বিভিন্ন উপায়ে। দেখতেই পেয়েছেন আজকে ভিন্ন উপায়ে এই মজাদার রেসিপিটা তৈরি করে ফেলেছি। সর্বশেষে ফাইনাল লুক হচ্ছে সিলার পরে এটা। এখন খেতে থাকি, আপনারা সবাই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।